সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও বিদেশ যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। আপনারা আমাকে অনেকেই বলেছেন যে বড় মোটরের ভিডিও দিতেন, যে বড় বড় মোটর ভিডিওটা দেন আমাদেরকে। তা অনেক কষ্ট করে ভিডিওটা করলাম। যারা 0 থেকে 100 গোড়া মোটর নিতে চান তাহলে তারা এই ভিডিওটা দেখতে পারেন এবং এখানে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, বর্তমানে আমরা উপস্থিত আছি bye bye electric engineering works. এখানে জাহাজের ইলেকট্রিক মোটর ও DC motor, boiler motor, boiler drum, fan, irrigation pump, stator, main switch, gear motor ইত্যাদি ক্রয় এবং বিক্রয় ও মেরামত করা হয়। 30 লালমোহর সাহা স্টিল, ধোলাইখাল, নতুন সড়ক, ঢাকা 1100। আপনারা এই মালগুলা চাইলে কন্ডিশনও নিতে পারবেন। আপনারা যদি কন্ডিশনে বা যে কোনোভাবে নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। Mohammad Zakir Hossain, proprietor, 01978517737, 01718517732। আরও একটা নাম্বার দিই আপনাদেরকে, 01721892670। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা মাল সবভাবেই কিনতে পারবেন। ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আপনারা যদি কিছু টাকা তাদেরকে অগ্রিম দেন তাহলে আপনারা নিতে পারবেন তাদের কাছ থেকে। কারো যদি মোটর লাগে, এখানে বিদেশি মোটর আছে।
ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
তো ভাইয়ের সাথে আমরা কথা বলতে চাচ্ছিলাম।
ভাই এখানে তো বহু পুরাতন মোটর দেখতে পাচ্ছি, আপনার এখানে কি কি মোটর আপনারা বিক্রি করতেছেন বর্তমানে?
আমরা বিক্রি করতেছি যারা জাহাজের সব ধরনের মনে করেন কম বেশ জাহাজের আছে, বাইরের মালও আছে, সব কিছু মিলে বিক্রি করা হয়।
আপনার কাছে কি 40 করে মোটর পাওয়া যাবে?
আপনি 100 টাকা আপনি
100 থেকে 0 করে মোটর পাওয়া যাবে? আপনার এখানে কি কি ধরনের কি কি মোটর আছে মূলত?
1800 মোটর আছে, 40 আছে, 50 আছে, 60 আছে।
সেগুলো কি কি কাজে ব্যবহার হয় মোটরগুলো?
দাদা রাইস মিল, পেপার মিল, সমিল।
ও আচ্ছা আচ্ছা। কেউ যদি আপনাদের কাছ থেকে মোটরটা ক্রয় করতে চায়, হ্যাঁ, তো কিভাবে ক্রয় করবে মোটর? আচ্ছা হ্যাঁ, আচ্ছা, আপনার এটা কি মার্কেট?
এটা হলো আপনার নিচে নিচে সচরাচর সবাই চিনে।
হ্যাঁ, আপনি কি আপনার হোয়াটসঅ্যাপ কোনো নাম্বার আছে?
আর গোয়ালঘাট ঘুরে
এই যে মাল আপনি কি কন্ডিশনে পাঠাইতে পারবেন?
ঠিকানা বলবেন, কন্ডিশনে দিয়ে মনে করেন আমি আপনার ভিডিওতে মোবাইলের ছবি দেখাইয়া তারপর আপনাকে কি করলাম, আপনি মনে করেন এত দূর দূরান্ত থেকে আপনি আমাকে বিশ্বাস করবেন, আমি আপনাকে বিশ্বাস করব, এটাই স্বাভাবিক।
তা আচ্ছা
অতএব আপনি এত দূরে থেকে আমার কন্ডিশনে পাঠাইতে পেলেন, আপনি আমাকে তুললেন না, এটা বিশ্বাস কি?
আচ্ছা
বলে দাদা আমাকে কিছু মনে করেন 25,000 টাকা বায়না দিলেন, আপনি আপনার টাকা আমি দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
যদি বলেন যে না এটা তো দাদা হইতো না, আমি দরকার আপনি এখন কি আছে এটা এই ইউনিটে দেখাইয়া তারপর আপনার সাথে দেব।
আচ্ছা, তা আপনার নাম্বারটা যদি বলতেন আমাদেরকে। আচ্ছা, হ্যাঁ,
01991077342।
আচ্ছা, এই ধোলাইখাল এই গার্মেন্টস মার্কেট, যে গার্মেন্টস মার্কেটের নিচে না,
Bye bye electric.
Bye bye electric না, এখানে যদি কেউ আসতে চায় তো দূর দূরান্ত থেকে কিভাবে আসবে, কিভাবে চিনবে?
আপনি গোয়ালঘাট লেন, গোয়ালঘাট লেন ধোলাইখাল কার্নিশের নিচে ইসলামী ব্যাংক, উত্তরা ব্যাংক তার সাথেই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দুটা মনে রাখলেই চলবো, ইসলামী ব্যাংক, উত্তরা ব্যাংক, তার পাশে গার্মেন্টস আছে, গার্মেন্টসের নিচে বড় বড় মোটর দোকান আছে। এই বাই বাই ইলেকট্রিক।
ঠিক আছে। আপনার একটা কার্ড যদি দেখাইতেন আমাদেরকে, আপনার কার্ডটা কি করা যায়?
এটা হলো দোকানের নাম্বার।
তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।